একদিন একটি বাঘের খিদে পেল, তাই বাঘটি চারদিকে খাবার খুঁজতে শুরু করে। এই সময় একটি শেয়াল তার হাতে পড়ল। বাঘটি শেয়ালকে খাওয়ার মুহূর্তে শেয়াল বাঘকে বলল, তুমি আমাকে খেতে সাহস করো না, স্বর্গীয় রাজা আমাকে এখানে পাঠিয়েছেন। তিনি আমাকে শতপশুর রাজার পদ দিয়েছেন। তুমি আমাকে খেয়ে ফেলার সাহস করলে স্বর্গীয় রাজার আদেশ লঙ্ঘন করবে। বাঘ শিয়ালের কথা পুরোপুরি বিশ্বাস করে না, আবার বিশ্বাস না করতেও সাহস পায় না। শেয়াল বাঘের দ্বিধা লক্ষ্য করে বাঘকে বলল, তুমি আমার কথা বিশ্বাস করছো না, তুমি মনে করছো আমি মিথ্যা কথা বলছি, তাই না? আচ্ছা, আমি সামনে যাই, তুমি আমার পিছনে থাকো। দেখবে বনের পশুরা আমাকে দেখে সবাই পালিয়ে যাবে, তুমি আমার কথা বিশ্বাস করো। বাঘ শেয়ালের কথা অনুসারে তার পিছনে হাঁটতে শুরু করে। ঠিক যেমন শেয়াল বলেছে, বনের পশুরা তাকে দেখে ভয় পালিয়ে গেল। বাঘ জানে না যে পশুরা বাঘ দেখে পালিয়েছে, সে মনে করল পশুরা শেয়ালকে দেখে ভয় পালিয়েছে। এই উপকথা আমাদের জানিয়েছে, একটি বিষয়ের বাস্তব রূপ ও কারণ নির্ণয় করা উচিত, তা না হলে শেয়ালের মতো খারাপ ব্যক্তির দ্বারা প্রতারিত হবে। এই উপকথা আমাদের আরও জানিয়েছে, নিজের শক্তি বা কোনো গুণের জন্য অহংকার করা উচিত নয়।